4.1-এর নবম শ্রেণী 4.1-এর কত নম্বর অঙ্ক? 15 নম্বর অঙ্কটা। তাহলে আমরা নিয়ম অনুসারে কি লিখবো? Left hand side, left hand side equal to x to the power p, x to the power K q, power p plus q minus কি আর ইন্টু, প্রশ্ন তো আসবে না মনে হয়, x to the power q আর উপর নিচে হচ্ছে x to the power কি আর, উপর হচ্ছে কিউ প্লাস আর মাইনাস কত পি, পাওয়ার দিয়ে x to the power r, x to the power K P, পাওয়ার হচ্ছে আর প্লাস পি মাইনাস কি r plus p minus q। ঠিক আছে, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। খেয়াল করি সবাই নিয়ম অনুসারে আমরা একটু এদিক থেকে লিখি, আমি সমান চিহ্নটা একটু এদিকে লিখি। হ্যাঁ, এদিকে লিখলে কি হচ্ছে দেখো, আমরা যদি বেসটা নিই এক্স কমন নিই, তাহলে এক্স কমন নিলে পি মাইনাস কি থাকবে, বেজ এক্স নিলে পি মাইনাস কিউ, ভাগের সম্পর্ক তো p minus q into p plus q minus কত আর ইন্টু দিয়ে এক্স যদি আমরা সরি এক্স যদি বেজ হিসাবে নিই, এক্স বেজ হিসাবে নিলে কিউ মাইনাস কত r into q plus r minus p minus p into x যদি নিই তাহলে r minus p, r minus p into r plus p minus কি কিউ। ঠিক আছে, এটুকু বুঝছি সবাই? ওকে, তাহলে দেখো আমি যদি এক্স বেসটা নিই, দেখো এ আমি যদি একটু চিন্তা করি, একটুক যদি চিন্তা করি a plus b into a minus b, তাহলে কি হয় p square minus p square না, তাহলে এটা এটা গুণ করি, তাহলে বাকি থাকে কি মাইনাস আর, বাকি থাকে কি, কথা খুব ভালো করে খেয়াল করো, একটা স্টেপ বুঝতে পারলে তুমি একটা স্টেপ বুঝতে পারলে বাকি দুইটা স্টেপ নিজে করবা এবং তোমরা আমাকে করে দেখাবা, সেটাই করবো। এখানে খেয়াল করো এটার সাথে এটা a plus b into a minus b, a square minus b square, একটু ক্লিয়ার? বাকি রইল কি আমার মাইনাস আর, মাইনাস আর পুরোটা আবার পি মাইনাস কিউর সাথে গুণ না, বুঝো না কথা? আমি এই পি প্লাস কিউ দিয়ে পি মাইনাস কিউকে গুণ করলাম, কিন্তু আবার আমার মাইনাস আর সহ কিন্তু আবার এটার সাথে গুণের সম্পর্ক, তাহলে এটা এটা গুণ করলাম, আমার মাইনাস আর এর সাথে আবার পি মাইনাস কিউকে গুণ করতে হবে, তাহলে গুণ করলে কি আছে এখানে মাইনাস, এখানে কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর দিয়ে পি কে গুণ করলে আর পি বা পি আর লেখা যাবে না, আবার মাইনাসে মাইনাসে প্লাস, কিউ দিয়ে আর কে গুণ করলে কিউ আর। ব্যাপারটা বুঝাতে পারলাম? তার মানে এটা দিয়ে এটাকে গুণ করবো, গুণ করার পরে বাড়তে বাংতে যেটা আসবে minus r minus p minus p minus q, এটা দিয়ে আবার পি মাইনাস কিউ বা আর কিউ কিউ মাইনাস আর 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 মাইনাস পি এটাকে গুণ করতে হবে। ক্লিয়ার? এটা একটা স্টেপ করে দিলাম, সেকেন্ড স্টেপ আমাকে করে দেয়, সেকেন্ড স্টেপ থার্ড স্টেপ এটা করে কমপ্লিট করে আমাকে দেখাও। ঠিক আছে?
পারবো না করে দিব?
না স্যার, এই খাতা দাও।
আচ্ছা খেয়াল করি, আমি একটু খেয়াল করি, এটা কমপ্লিট করে দিই। খেয়াল করে সবাই আবার Q plus R Q minus R, যেহেতু অর্ধেক অঙ্ক ভিডিও অন তো সেজন্য এটা একটু করাই দিই। Q plus R Q minus R, Q plus R Q minus R, তাহলে কিউ স্কোয়ার মাইনাস কি হবে? R square, minus P minus Q, তাহলে মাইনাস পি কিউ, ক্লিয়ার? মাইনাসে মাইনাসে প্লাস, পি দিয়ে আর কে গুণ করলে আর পি লিখছি না এখানে, এখানে আর পি লিখবো বা পি আর লিখবো, ঠিক আছে? আবার লাস্ট স্টেজে দেখো R plus P into R minus P, তাহলে আর স্কোয়ার মাইনাস কি? R square minus P square, প্লাসে মাইনাসে মাইনাস, কিউ দিয়ে আর কে গুণ করলে কিউ আর, মাইনাসে মাইনাসে প্লাস, পি দিয়ে কিউ কে গুণ করলে পি কিউ। বুঝা যাচ্ছে না? সহজ জিনিস। দেখো এখন দেখো আমরা যদি সবগুলা বেসের জায়গায় এই যে x base x base base যদি এক্স নিই, এক্স নিলে কি আসছে? P square minus Q square minus কত? R P plus Q R, গুণ চিহ্নের জন্য কি আসবে? প্লাস কিউ স্কোয়ার মাইনাস কি R square minus P Q plus R P, কোনো কিছু চেঞ্জ হবে না যেহেতু প্লাস সেই জন্য। তারপর R square minus P square, R square minus P square minus Q R plus K P Q. এটা মানে সবচেয়ে বড় অঙ্ক এটা, কিন্তু সহজ, অত কঠিন না, ঠিক আছে? কাটাকাটি গিয়ে কি থাকে দেখো, এটা রেজাল্ট কত বের করতে হচ্ছে? ওয়ান না? ওয়ান বের করতে বলছে না? আচ্ছা এই যে আমরা এখান থেকে যদি চিন্তা করি পি স্কোয়ার এটা কিসের? প্লাসের, পি স্কোয়ার এটা প্লাসের, এটা মাইনাসের কাটা, কিউ স্কোয়ার এটা প্লাসের, কিউ স্কোয়ার এটা মাইনাসের কাটা, মাইনাসের, এই যে মাইনাসের এটা প্লাসের কাটা, আর পি এটা মাইনাসের, আর পি এটা প্লাসের কাটা, হয় না? কিউ আর এটা প্লাসের, কিউ আর এটা মাইনাসের কাটা, যাচ্ছে? মিলাই নাও। আর স্কোয়ার এটা হচ্ছে মাইনাসের, আর স্কোয়ার এটা প্লাসের কাটা, পি কিউ এটা মাইনাসের, পি কিউ এটা প্লাসের কাটা, সব বাদ যায় না? বাদ গিয়ে কি থাকে? এক্স এর উপরে পাওয়ার কি থাকে? Zero, X zero equal to কত? One, equal to right hand side, clear? তাহলে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে না আমাদেরকে, তাহলে আমরা লিখতে পারি proved, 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 proved. Okay, thank you so much. কোনো প্রবলেম থাকলে বলতে পারো, মানে সব কিছু বাদ গিয়ে জিরো থাকবে, এক্স এর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। আমরা সূত্র পড়াইছিলাম a to the power zero equal to K? One, এটা সূত্র। তাহলে তুলে নাও, কোনো প্রবলেম।